গতকাল রাত থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো অন্য অন্য জায়গায় অনেক বৃষ্টি হয়েছে, ঢাকায় কিছুটা কম ছিল। তবে গতকাল রাত থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, সাথে রাতে বিদ্যুৎও চমকাচ্ছিল। তো সকাল থেকে বৃষ্টিটা একটু কমে গেছে, তারপরও মোটামুটি ভালোই হচ্ছে। এই কিছুক্ষণ আগেও ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল, তো এইমাত্রই আবার কমে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আর আমাদের দুষ্টু সোনামণিগুলো বৃষ্টি ধরার জন্য খুবই চেষ্টা করছে। ছোট মাটা তো বৃষ্টি ধরবে, ও ছোট, ঠিকমতো হাতে পাচ্ছিল না, তাই কান্না শুরু করে দিয়েছে। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর চারদিক ধোঁয়াশা হয়ে আছে। তারপর ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। এদিকে সকালে নাস্তা করে নিয়েছি আর আম্মু রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু এমনিতেই বৃষ্টি হচ্ছে আর ঢাকাতে গ্যাসের সমস্যা, তাড়াতাড়ি গ্যাসটা চলে যায়, তো সকাল সকালই রান্না বসিয়ে দিতে হয়। তো আম্মু আমড়া দিয়ে ডাল রান্না করবে, আর এদিকে নোনতা শাক নিয়েছে। এই শাকটা সব সময় পাওয়া যায় না, খুবই রেয়ার। আর শাকটা এতটাই মজা যা বলার মতো না। তোমরা যারা এই শাকটাকে চেনো তারা তো অবশ্যই জানবা এই শাকের স্বাদটা কতটা মজার একটা শাক। শাকটাকে সবাই নোনতা শাক নামে বলে, তবে শাকের স্বাদটা কিন্তু ভাজি করার পরে টক টক লাগে। তবে সবাই কেন যে নোনতা শাক বলে বলতে পারবো না। এদিকে আম্মু আমড়াগুলো ছিলে নিচ্ছে, আমড়া দিয়ে ডাল রান্না করবে। আমড়া দিয়ে ডাল কিন্তু ভীষণ ভালো লাগে। আমড়া রান্নাটা, আর আমরা বরিশালের যারা তারা তো আমড়াটা ঝোল ঝোল রান্না করি একটু ডালের মতো। আর সেই আমড়া রান্নাটা দিয়েও গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আর আমড়া দিয়ে যারা ডাল খাওনি তারা অবশ্যই একবার আমড়া দিয়ে ডালটা ট্রাই করে দেখবে। আম দিয়ে যেভাবে আমরা ডাল রান্না করে খাই, ঠিক আমড়া দিয়ে ডাল রান্না করলেও ওরকমই স্বাদ পাওয়া যায়। ডালটা টকটক লাগে, ভালো লাগে। তো তোমরা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো। তো এদিকে আম্মু শাক কেটে নিয়েছে।
এখন পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে শাকটাকে সেদ্ধ করে নিচ্ছে। শাকটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে বাগার দিবে পেঁয়াজ রসুন দিয়ে। আমাদের আমড়ার ডালটাও হয়ে গেছে, আমড়ার ডালটা বাগার দিয়ে নিচ্ছে। আর যেহেতু বাইরের ওয়েদারটা মেঘলা, তাই কালারগুলো অত সুন্দর ভালো দেখাচ্ছে না। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ করার পরেও কিন্তু শাকের কালারটা খুবই সুন্দর লাগে। আসলে মেঘলা ওয়েদারের জন্য কালারগুলো ওইভাবে ক্যামেরায় সুন্দর বোঝা যাচ্ছিল না। তো শাকটা এখন বাগার দিয়ে নিচ্ছে। তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর অনেক আপু ভাইয়াদেরই দেখি যে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর আবার কেটে নিয়ে যায়। আমাদের যাদের চ্যানেল আছে তারা এই কাজটি কখনোই করো না, এতে করে আমাদের দুজনের চ্যানেলেরই খুবই ক্ষতি হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করবে না। তবে সাবস্ক্রাইব করে প্লিজ তোমরা কেটে দিও না, এতে আমাদের দুজনের চ্যানেলেরই খুবই ক্ষতি হয়ে যায়। তো শাকটা বাগার দিয়ে নিয়েছে, এত সুন্দর স্মেল আসছে শাকটা থেকে, আর আমি লোভ সামলাতে পারছিলাম না। আমি শাকটা খাচ্ছিলাম, আর গরম গরম ভাতে শাকটা এত ভালো লাগে যা বলে বোঝানো যাবে না। এদিকে আম্মু আমড়া দিয়ে ডাল রান্না করেছে আর নোনতা শাকটা ভাজি করেছে। এছাড়াও ডিম দিয়ে আলু দিয়ে একটু পাতলা ঝোল রান্না করবে। আর এভাবে ডিম ভেঙে ভেজে আলু দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার আম্মুর হাতের এই ডিম আলু তরকারিটা খুবই ভালো লাগে। অত মশলাও দেয় না, কম মশলাই করে, তারপরও কেন যেন আম্মুর হাতে এই তরকারিটা ভীষণ ভালো লাগে। আম্মুর মতো চেষ্টা করেছি, তারপরও আম্মুর হাতের রান্নার মতো হয় না। আর ছোটোবেলায় আম্মু যখনই এই ডিম তরকারিটা রান্না করতো, আমরা দুই ভাই বোন পেট ভরে ভাত খেয়ে নিতাম। খুবই পছন্দ আমাদের দুই ভাই বোনের এই তরকারিটা। তো এখন আম্মু ফোল্ড করে নিয়েছে, ফোল্ড করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে কেটে নিবে। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক করো, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ফলো করো। তো এই যে দেখো ডিমগুলো কেটে নিয়েছে। আর এভাবেও কিন্তু ডিম ভাজাটা খুবই ভালো লাগে শুধু খেতেও। তা এখন কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছে।
কিছুক্ষণ ভেজে নেবে পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এখন আদা রসুন দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে। আর ডিমের তরকারিতে মশলা কম দিলেই আমার মতে ভালো লাগে, তাহলে ডিমের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা আর পাওয়া যায় না, চেঞ্জ হয়ে যায়। তো অল্প পরিমাণে আদা রসুন দিয়েছে, হলুদ মরিচ দিয়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর তরকারি মশলাটা যতক্ষণ ভালো করে কষানো যায় তাতে করে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়, মশলার গন্ধটা চলে যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আম্মু আলুগুলো দিয়ে দিয়েছে। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদের জন্যে অনেক দোয়া ও ভালোবাসা। তোমরা এভাবেই সবসময় আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তা আলুটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছে। এখন গরম পানি দিয়ে দিয়েছে। আর তরকারির মধ্যে গরম পানি দিলে কিন্তু তরকারিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর স্বাদটাও কিন্তু বেড়ে যায়। তো ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে আম্মু এখন ডিমগুলো দিয়ে দিচ্ছে। খুব দেখলে তো বেশি মশলা কিন্তু বেশি ইউজ করেনি, অল্প মশলাই রান্না করছে। আর খেতে কিন্তু ভীষণই মজা লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো এভাবে শর্টকাট। আর দেখা গেছে যারা প্রবাসী অথবা ব্যাচেলার আছো তাদের জন্যে কিন্তু খুবই সহজ একটি রেসিপি। অল্প সময়ে এই রান্নাটা করে নেওয়া যায় আর খুবই মজা হয় খেতে। রান্না হয়ে গেলে শেষে দিকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিবে। আর ডিম তরকারিটা একটু ভাজা জিরার গুঁড়ায় কিন্তু খুবই ভালো লাগে, স্মেলটা খুবই সুন্দর আসে। তো এই যে আম্মু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে আর আলুগুলো একটু সামান্য ভেঙে দিয়েছে। তো এই তো কিছুক্ষণ ঢেকে রেখেছে। দেখো ডিম আলুর তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।